খুশি হবে এই কারণে যে প্রচন্ড কষ্ট করে তারা অভিনয় করে। অভিনয়টা আসলেই অনেক কষ্টের ব্যাপার। সবার জন্য শুভকামনা রইল। আর তন্নি, তোমার গল্পটা খুবই সুন্দর, আর এটার কথাই সবাই বললো, গল্পের কথা, তোমার ডায়লগ সুন্দর ছিল। আসলে তো একটা টিম, সবাই মিলেই কাজ করেছে। সবাইকে শুভকামনা।
Thank you দিদি। And this is the final time and final moment. আমাদের ডিরেক্টর পরিচালক অরুণ চৌধুরী, জ্বলে জ্বলে তারা চলচ্চিত্রের, তার কাছ থেকে আসলে কিছু কথা শুনবার আগে তার ব্যাপারে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে আমরা ছোটবেলা যখন কাজ শুরু করেছি তখন একটি নাম বড় ভাইরা, বড় আপুরা এবং আমি তো সিরিয়ালে কাজ করেছি, তখন অনেকেই বলা বলতো যে অরুণ চৌধুরী কিন্তু স্টার মেকার ডিরেক্টর, ইদার ওনার সাথে কাজ করলে স্টার হবে অথবা স্টার হলে কাজ করার সুযোগ পাবে। তো সেই অরুণ চৌধুরীর তালিকায়, কাজ করার তালিকার ভেতরে আমি ক্ষুদ্র অভিনেতা নাইম, আমার একটি স্থান হয়েছে, সেজন্য আমি সবসময় কৃতজ্ঞ আপনার কাছে। অ্যান্ড আমি জানতে চাইবো যে এই যে এত বড় একটি টিম, এত বড় একটি সার্কাসের আয়োজন, সব কিছুকে আপনি ক্যামেরাবন্দি করলেন আপনার টিমকে নিয়ে, আপনার কাছে সেই সময়ের অনুভূতি আর আজকে সেটা প্রদর্শিত হবে এই সময়ের অনুভূতি কেমন লাগছে?
ধন্যবাদ উপস্থিত আমার সাংবাদিক বন্ধুরা। আমি তো সাংবাদিকতা করতাম, এখন জ্বলে জ্বলে তারা নিয়ে সবাই বলে ফেলেছে, আমি অত বেশি বলবো না। আমি শুধু একটা কথা বলবো, আমার পাঁচটা অ্যাসিস্ট্যান্ট ছিল, পাঁচজন অ্যাসিস্ট্যান্ট ছিল, সবাই খুব যোগ্য অ্যাসিস্ট্যান্ট ছিল। এর মধ্যে আমার ছেলেও আছে প্রধান ভূমিকা, আর তারপরে আরও চারটে অ্যাসিস্ট্যান্ট। আমাকে আর কিছুই করতে হয় না, মনিটরের সামনেই শুধু বসতে হয়েছে। আমি সংক্ষেপে বলি, আমার ছবিটা আশা করি দর্শকদের ভাল লাগবে। আর আমি সরাসরি হুমায়ুন আহমেদ স্যারের মানে ছাত্র ছিলাম। আমি যখন রসায়ন বিভাগে ভর্তি হয়েছি তখন স্যার শিক্ষক ছিলেন। স্যার অত্যন্ত ভালো বলতেন আর লিখতেন তো সবাই জানেন। স্যার আমাকে এই যে স্যার কখনো উপন্যাসের উপন্যাসের অনুমোদন দিতেন না, কিন্তু আমার দুই দুইটা উপন্যাসের অনুমোদন দিয়েছিলেন। কিন্তু আমি আরেকটা উপন্যাস করতে চেয়েছিলাম, স্যার বলছিল করো, সেটার নাম হচ্ছে অপেক্ষা। অপেক্ষা উপন্যাসটা নিয়ে করার খুব ইচ্ছা ছিল, তারপর স্যার চলে গেছে, আপনারা জানেন, চলে গেলেন। আমি অপেক্ষা করছি যে আমার এই ছবিটা যাতে সবাই দেখে। ভালো থাকবেন।
চমৎকার সুন্দর করে গুছিয়ে কথা বলার মানুষ যিনি, তার নাম হচ্ছে অরুণ চৌধুরী। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্যে। আমাদের অন্যান্য কলিগ যারা আজ উপস্থিত হতে পারেননি তাদের তাদেরকে আসলে অনেক মানে সত্যি অনেক মিস করছি এবং তারা প্রত্যেকে লাইক মুস্তাফিজুর নূর ইমরান, মিঠু আপা, শাহেদ আলী সুজন ভাই, অভিদ রেহান ভাই, বাবু ভাই, ওনারা সবাই থাকলে ভীষণ ভালো লাগতো। কিন্তু আজকে যেহেতু একটু সবাই একসাথে হতে পেরেছি এবং আজকের অনুষ্ঠানের এই মুহূর্তে তো এটা বলতেই হয়, শুরু যেহেতু করেছি <laughs> শেষ করতেই হবে ফর্মালিটিসের মাধ্যমে। অনুষ্ঠানের স্পন্সর ছিলেন শিফা আপু অ্যান্ড কর্ণধার হচ্ছে কফি বাজ গুলশান অ্যান্ড এই ছবির ডিস্ট্রিবিউটর জাহিদ হাসান অভি অ্যান্ড কর্ণধার কর্ণধার হচ্ছে দা অভি কথাচিত্র। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্যে। সবাই ভালো থাকবেন এবং এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি এগারোটি হলে প্রদর্শিত হবে।
নাইম ভাই, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, এগারোটি হলে প্রদর্শিত হবে জ্বলে জ্বলে তারা। লিস্টটা হয়তো আপনারা পেয়েও গেছেন কিংবা পাবেন। অ্যান্ড ধন্যবাদ সবাইকে আমাদের সময় দেওয়ার জন্য।
মিথিলার কাছে আমার একটা প্রশ্ন আছে, জ্বলে জ্বলে তারা নিয়ে।
হ্যাঁ, আচ্ছা, অ্যান্ড সরি, আমাকে আরেকটি ছোট্ট দায়িত্ব দেওয়া হয়েছে যে আজকের যেহেতু শুভঙ্কর ওনাদের থেকে ওনাদেরকে আমি পেয়েও গেছি, তাই তাদের কাছ থেকেও ছোট করে একটু কথা শুনে নিতে চাই যে সেটা হচ্ছে জাহিদ হাসান অভি ভাইয়ের কাছ থেকে, কথাচিত্রের কর্ণধার। অভি ভাই যদি এসে খানিকটা সময় দিতেন আমাদেরকে এখানে। না, অ্যান্ড আচ্ছা, জাহিদ ভাই যেহেতু অনুমতি দিয়েছে শিফাবুকে আসার জন্য, সেই সাথে মুস্তাফিজুর নূর ইমরানকে পেয়ে গেছি, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ। ইমরান প্লিজ। হ্যাঁ সরি, শিফা আপুর কাছ থেকে দুটো লাইন শুনতে চাই, জাহিদ ভাইয়ের কাছ থেকে দুটো লাইন শুনতে চাই।